Audio Jungle.
Hello বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল sapan art vlog স্বাগতম। যদি তোমার আর্টের চ্যানেল হয় তাহলে এই ভিডিওটা তোমার কাজে আসতে পারে, কারণ এই ভিডিওতে আমি আর্ট চ্যানেলের জন্য বেশ কিছু গাইড এবং বেশ কিছু টিপস দেবো, যে টিপসগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে। এমন কিছু সিক্রেট টিপস দেবো যেটা অন্য কোনো ইউটিউবার বা অন্য কোনো আর্টিস্ট কোনো ভিডিওতে কিন্তু বলেনি। কোন ভিডিওতে কি ধরনের কিওয়ার্ড, কি ধরনের ট্যাগস লাগালে ভালো ভিউ আসতে পারে এবং সাবস্ক্রাইবার বাড়তে পারে, এই সম্বন্ধে সমস্ত কিছু বলবো। ভিডিওটা যদি একটু টাইম নিয়ে দেখো তাহলে অবশ্যই তোমার উপকারে আসবে। তো চলো সোজা পয়েন্টে চলে যাই। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্টটা হচ্ছে তোমাকে ভালো কাজ করতে হবে, গুড কন্টেন্ট, খুব ভালো কন্টেন্ট করতে হবে। প্রথম এটা মাথায় রাখতে হবে। প্রথমে আমি এক কোটি ভিউ পেয়ে যাব এবং আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, এইটা মাথা থেকে সরিয়ে নিয়ে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট করতে হবে, যে কন্টেন্ট ইউটিউবের ভালো লাগবে এবং ইউটিউব প্রচুর পরিমাণে ভিউয়ার্সের কাছে তোমার কন্টেন্টটা বা তোমার শর্টটা পাঠাবে। তোমার শর্টটা যদি ভালো লাগে তাহলেই কিন্তু ভিউয়ার্স তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে, তো প্রথমে মাথায় নিতে হবে ভালো কন্টেন্ট বানাবো এবং সাবস্ক্রাইবার বাড়াবো। ওকে, এটা প্রথম পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট হচ্ছে রেগুলারিটি। দেখো, নতুন চ্যানেল যখন, তখন প্রথমে কিন্তু খাটতে হবে, পরিশ্রম করতে হবে। একদিন করলাম একদিন করবো না, এরকম করলে হবে না। প্রত্যেক দিন চেষ্টা করতে হবে দুটো তিনটে করে শর্টস আপলোড করার। যদি সেটা সম্ভব না হয় কমসে কম একটা শর্টস দিতেই হবে, আপলোড করতেই হবে, ঠিক আছে? আমি যেটা করে করে সাকসেস পেয়েছি সেটাই বলছি। প্রথম প্রথম আমি তিনটে করেই দিয়েছিলাম, ষাটটা সাবস্ক্রাইবার নিয়ে শুরু করেছিলাম, ষাট পিস সাবস্ক্রাইবার কিন্তু আমি এভাবে করেছিলাম। আমার আমার রিলেটিভ, আমার বন্ধু বান্ধব সবাইকে ধরে ধরে সাবস্ক্রাইবার করেছিলাম। কিন্তু নিজের ক্ষমতায় ষাটের পর থেকে এক হাজার, এক হাজার থেকে দু হাজার, দু হাজার থেকে তিন হাজার, এখন চার হাজার সাবস্ক্রাইবারের দিকে যাচ্ছি। যে সিস্টেমের মাধ্যমে যাচ্ছি সেগুলোই তোমাদের বলছি। অবশ্যই সাকসেস পাবে যদি এইগুলো ফলো করে তুমি ইউটিউবটা করো। তো দু নম্বর পয়েন্ট হচ্ছে রেগুলারিটি। নিয়মিত এক থেকে তিনটে যদি শর্ট ছাড়তে পারো খুব তাড়াতাড়ি গ্রো হবে। আমি মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, ছাড়ার পরে যখন নতুন করে শুরু করি তখন কিন্তু রিচ কমে যাওয়াতে আমার সাবস্ক্রাইব হতোই না। যখন আবার নিয়মিত দুটো তিনটে করে ভিডিও দিয়ে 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 রিচ বাড়িয়ে নিয়ে এখন আবার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমার কুড়িটা থেকে চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো, দুশো পর্যন্ত সাবস্ক্রাইবার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ডেলি আমার অ্যাভারেজ এখন একশো থেকে দেড়শো সাবস্ক্রাইবার আসেই। রেগুলারিটিটা রাখতে হবে, মাঝখানে ছেড়ে দিয়ে আবার শুরু করা ওভাবে করলে কিন্তু চ্যানেল রিচ পাবে না। তিন নম্বর যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিন নম্বর পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ট্রেন্ডিং ফলো করে ভিডিও বানানো। ট্রেন্ডিং কিভাবে ফলো করবে? নিয়মিত শর্টসগুলো দেখতে হবে, শর্টসগুলো দেখতে হবে কোন গানে কোন ভিডিওটায় সব থেকে বেশি ভিউ হচ্ছে, কোন গানটা ভাইরাল চলছে এখন, কোন গানটা ট্রেন্ডিং চলছে, কোন গানের সঙ্গে বা কোন থিমে ড্রয়িং করলে, পেন্টিং করলে লোক বেশি দেখছে, এইটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই ট্রেন্ডিংয়ের সঙ্গে তোমাকে ভিডিওগুলো, শর্টসগুলো বানাতে হবে। এখন যা যেমন চলছে, এক একটা অকেশন আসছে, আগে আগে বলিয়া, দেখবে জগন্নাথকে নিয়ে একটা গান পুরো ভাইরাল, ফিড জুড়ে শুধু ওই গানটাই, আগে আগে বলিয়া পিছে পিছে কালিয়া, এই গানটার সঙ্গে চলছে খুব। এখনও যদি তুমি ভিডিও বানাও এটা মানে প্রচুর ভিউ পাবে। তারপরে আরেকটা গান যেটা মারা কানহা মারা শ্যাম, এই গানটা যে এই গানের সঙ্গে যে ভিডিও করবে তুমি মোটামুটি ভিউ ভালোই আসবে যদি ভালো কন্টেন্ট হয়। আরও এইভাবেই দেখবে প্রচুর গান, যেগুলো গানের সঙ্গে কিন্তু ড্রয়িং করলে, পেন্টিং করলে প্রচুর ভিউ পাওয়া যাবে এবং সাবস্ক্রাইবারও পাওয়া যাবে। আমার তো ওই গানটাতেই এখনও পর্যন্ত একটা ভিডিও এক মাস ধরেই পুরো ভাইরাল চলছে। মারাকানাতে এক লাখের দিকে আমার ভিউ যাচ্ছে, নব্বই পার করে বিরানব্বই তিরানব্বই দিকে এখন যাচ্ছে, এক লাখ আশা করি হয়ে যাবে। এটাই আমার প্রথম ভাইরাল। তো এই ট্রেন্ডিংটা ফলো করেই কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম, যার জন্য কিন্তু এটা ভাইরাল করতে পেরেছি। ওই গানে, এই ট্রেন্ডিংয়ের গানটাতে আমি পাঁচটা ভিডিও আপলোড করেছি, পাঁচটা শর্টস আপলোড করেছি, প্রত্যেকটাতেই ভালো ভিউ এসেছে, জন্য কিন্তু এটা ভাইরাল করতে পেরেছি। ওই গানে, এই ট্রেন্ডিংয়ের গানটাতে আমি পাঁচটা ভিডিও আপলোড করেছি, পাঁচটা শর্টস আপলোড করেছি, প্রত্যেকটাতেই ভালো ভিউ এসেছে। একটা নব্বই প্লাস, একটা ছেচল্লিশ হাজার, একটা বারো হাজার, ষোলো হাজার, এরকম করে প্রত্যেকটা ভিডিওতেই ভিউ এসছে। ওইভাবে ট্রেন্ডিং ফলো করে সুন্দর কন্টেন্ট করলে ভিউ আসবে। জগন্নাথের ট্রেন্ডিংয়ে অনেকগুলো ভিডিও ছেড়েছি, প্রত্যেকটাই দশ হাজার প্লাস ভিউ এসছে এবং প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছি, দুশো আড়াইশো একশো পিস করে সাবস্ক্রাইবার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে পাচ্ছি। ট্রেন্ডিংটা আমি যেদিন থেকে ফলো করতে শুরু করেছি তখন থেকেই আমার চ্যানেল গ্রো হতে শুরু করেছে। চার নম্বর পয়েন্ট হচ্ছে শর্টসগুলো আপলোড করার টাইমিংটা একটা নির্দিষ্ট টাইমিংয়ে ছাড়তে হবে। সকালে হলে সকালে, যেই সময় ছাড়লে তোমার বেশি ভিউ আসবে সেই সময়টাতেই ছাড়বে। আমি এখন সকালে কম ভিউ পাই, কিন্তু দুপুর তিনটের সময় একটা ছাড়ছি, সেটাতে ভালো ভিউ পাচ্ছি। রাত নটায় একবার ছাড়ছি, সেটাতেও ভালো ভিউজ পাচ্ছি। সেভাবে তোমাকেও এক্সপেরিমেন্ট করতে হবে, দিনের মধ্যে তিন চারটে টাইমে ছেড়ে ছেড়ে দেখতে হবে কোন টাইমটায় ভালো ভিউ আসছে, সেই টাইমেই ছাড়তে হবে, টাইমিংটা ফলো করতে হবে। আর টার্গেট ওইটাই মাথায় রাখতে হবে, টার্গেটটা হচ্ছে আমার ভালো কন্টেন্ট করে সাবস্ক্রাইবার বাড়ানো। টার্গেটটা এটা নয় যে আমি এক মানে খুব তাড়াতাড়ি আমার এক কোটি ভিউ হয়ে যাবে। সাবস্ক্রাইবার যদি তোমার দশ হাজার কুড়ি হাজারের দিকে যেতে থাকবে যখনই, তোমার অটোমেটিক ভিডিওগুলো লোক বেশি দেখবে, ভিউজ আসবেই, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট, লক্ষ্যটা ঠিক রাখতে হবে। ছ নম্বর পয়েন্টটা হচ্ছে perfect keyword, perfect tag, perfect caption. যে কোনো একটা শর্টসে যে কোনো একটা শর্টসের ভালো করে ঠিকঠাক ক্যাপশন দিতে হবে। ধরো তুমি কোনো একটা গানের সঙ্গে কোনো একটা গানের সঙ্গে একটা শর্টস বানিয়েছো, সেই গানের সঙ্গে রিলেটেড এবং যে সাবজেক্টের উপর ভিডিওটা বানিয়েছো সেই সাবজেক্টের সঙ্গে রিলেটেড কিছু একটা ক্যাপশন লেখো, সেই ক্যাপশনের পরে সঙ্গে দু চারটে কিওয়ার্ডস দিয়ে দাও, ট্যাগস দিয়ে দাও। আমি আমারটা দেখাচ্ছি, আমি দেখো প্রুফ দেখাচ্ছি। এই যে আমার যে শর্টসটা ভাইরাল হয়েছে, যে শর্টসটা ভাইরাল হয়েছে সেই শর্টসটাতে আমি কী কী কীরকম ক্যাপশন লিখেছি, কীরকম ট্যাগ দিয়েছি, এবং এই যে এটা মাহারা কানহা, এটাতে আমি, এটা আমার এখন বিরানব্বই হাজারে যাচ্ছে, ট্যাগ দিয়েছি, ক্যাপশন দিয়েছি মাহারা কানহা, যেহেতু এই গানটাই একটা মানে ট্যাগ লাইন, একটা পাঞ্চ লাইন, ওই গানটার জন্যই হিট সব, তো ওই গানটার নাম দিয়েই আমি কিন্তু ক্যাপশন লিখেছি এবং সঙ্গে ট্যাগ দিয়ে দিয়েছি মেরা কানহা ভাইরাল ট্রেন্ডিং শর্টস। প্রত্যেকটা ভিডিওতে ভাইরাল ট্রেন্ডিং শর্টস এই তিনটে ওয়ার্ড দেওয়ার চেষ্টাই করবে, হ্যাঁ, দিলে খুব ভালো। আর তারপরে আর্ট, গ্লিমস, ড্রয়িং, আর শেষে নিজের চ্যানেলের ট্যাগটা অবশ্যই দিয়ে দেবে, চ্যানেলের নামটা ট্যাগ করে দিয়ে দেবে, এটা প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবে। আর কি লিখেছি, আর ডেসক্রিপশনেও সেম জিনিস দিয়ে দিয়েছি। আর ট্যাগগুলো, এই ট্যাগটা, ভিতরের ট্যাগটা কিন্তু কোনো আর্টিস্ট বলতে চায় না সে কি ট্যাগ ইউজ করে, কি কিওয়ার্ড দেয়, কেউ কখনোই বলে না। আমি বলছি প্রথম, দেখো ওই গানটা এবং ওই ছবিতে যা যা সাবজেক্ট তোমার রয়েছে, একটা ছবিতে যদি তুমি সিনারি করো, কোনো ল্যান্ডস্কেপ করো, অথবা ভগবানের কোনো ছবি করো তোমার শর্টসে, সেই রিলেটেড যা যা তোমার লোক সার্চ করতে পারে আন্দাজ করতে হবে যে এই সার্চ করে করেই লোক এই ধরনের ভিডিও খোঁজে, সেই রিলেটেড সমস্ত কিছু ওয়ার্ড ওই কিওয়ার্ডের মধ্যে তোমার দেওয়ার চেষ্টা করতে হবে, মেন মেন গুরুত্বপূর্ণগুলো। যেমন মেরা কানহার যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে, এটাতে আমি যেগুলো দিয়েছি দেখাচ্ছি, মেরা কানহা মন কি খুশি কারণ হ্যাঁ ক্যা, গানটাই বসিয়ে দিয়েছি, মানে গানের প্রথম লাইনটা। ট্রেন্ডিং আর্ট লিখেছি, ট্রেন্ডিং শর্ট লিখেছি, ভাইরাল আর্ট, আর মন কি খুশি লিখেছি, গড পেন্টিং লিখেছি, ওয়াল আর্ট, থালি আর্ট। যেহেতু এই ভিডিওটার মধ্যে আমি ওয়ালে পেন্টিং করছিলাম ওই জন্য ওয়াল আর্টটা দিয়ে দিয়েছি। তারপরে থালির মধ্যে পেন্টিং করে ওগুলো আমি শো করেছি, সেই জন্য থালিটাও দিয়ে দিয়েছি। ভাইরাল art চ্যানেল লিখেছি, best art channel, new trending art, short feed, viral, Swapan art blog, art glimpse, art collage, যেহেতু অনেকগুলো একসঙ্গে দেখিয়েছি ওটা লিখে দিয়েছি, আর্ট কোলাজ, থালি পেন্টিং, এরকম best viral art, satisfying art video, Radhakrishna painting, যে যে ভগবানগুলো ইউজ করেছি, আমার যে যে ভগবানের ছবিগুলো করেছি সবগুলো কিন্তু আমি লিখে দিয়েছি, রাধাকৃষ্ণ, রাম, এই ধরনের শিব, সবগুলো কিওয়ার্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু কিওয়ার্ডগুলো লিখতে হবে, drawing, Kanha painting, Shiva painting, এগুলো। ওকে, এইগুলো লিখতে হবে। আর আর ক্যাটেগরি, ক্যাটেগরিটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগই আমি সাকসেস পেয়েছি, আর অন্যটা কী দেয় এটা আমি বলতে পারছি না। পিপল অ্যান্ড ব্লগ, যেহেতু আমাদের আর্টের জন্য আলাদা কোনো ক্যাটেগরি নেই ইউটিউবে, তাই আমি ওটা ইউজ করেছি। তো এইভাবে একই টাইপের আমি কিওয়ার্ড সমস্ত এই আর্টের শর্টগুলোতে আমি দিয়ে থাকি। এই মেরা কানা গানটাতেই আমার চার পাঁচটা ভিডিও আপলোড হয়েছে শর্টস, প্রত্যেকটাতেই ভালো ভিউ এসেছে, যেহেতু এটাই ট্রেন্ডিং এখন চলছে। এরপরে জগন্নাথ চলছে, এখন শিব চলছে, এগুলো এই কনসেপ্টে ভিডিও বানাও, ঠিক আছে। এটা আমি দেখিয়ে দিলাম কি কি কিওয়ার্ডস আমি ইউজ করি, কি কি ট্যাগ ইউজ করি। পারফেক্ট কিওয়ার্ড ট্যাগ লাগাতে হবে প্রত্যেকটা শর্টসে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে শর্টস প্রচুর দেখতে হবে, ঠিক আছে। অন্যের শর্টস দেখো, অন্য আর্টিস্টরা যে ধরনের কাজ করছে, ওটা তারা তারা কীরকম ভিউ পাচ্ছে, তাদের শর্টসগুলো দেখে তার সেখানে কমেন্ট করো, সাপোর্ট করার জন্য কমেন্ট করো যে আমি তোমার একজন নতুন সাবস্ক্রাইবার, একে অপরকে চলো আমরা সাপোর্ট করি। এইভাবে সবার মধ্যে একটা কোঅপারেশন রাখতে হবে যে আমি তোমারটা দেখছি, সেও দেখবে। তুমি যদি নিয়মিত তার ভিডিওগুলো দেখো অন্যের, তাহলে সেও তোমার শর্টসগুলো দেখবে। কিন্তু এইরকম একটা ব্যাপার কিন্তু চালু রাখতে হবে, অন্যের শর্টস দেখতে হবে, শর্টস ফিড নিয়মিত দেখতে হবে কোন কী কী চলছে। আর আরেকটা জিনিস যেটা দেখতে হবে, আরেকটা জিনিস সেটা হচ্ছে ইউটিউব স্টুডিওতে গিয়ে, ইউটিউব স্টুডিও অ্যানালাইসিসে যে রয়েছে, অ্যানালাইসিসে গিয়ে অডিয়েন্সটা দেখবে যে অডিয়েন্স তোমার কোন কোন টাইমে দেখছে, ওইগুলো ফলো করবে। তারপরে তোমার অডিয়েন্স অন্য কোন কোন চ্যানেলের ভিডিও দেখছে সেগুলো একটা ফলো করবে, এবং তারা কী ধরনের ভিডিও পছন্দ করছে সেই অ্যানালাইসিসে কিন্তু অডিয়েন্সের ওখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকে, সেইগুলো ফলো করতে হবে।
দর্শক, তোমার ভিউয়ার্স যা পছন্দ করে সেই টাইপের শর্টস বানাতে হবে। ওকে, এটা হচ্ছে সবার শেষ পয়েন্ট। তো এই ছিল পুরো তোমাদের জন্য একটা বেশ কিছু টিপস। এই টিপসগুলো ফলো করে শর্টস আপলোড করো, চ্যানেল অবশ্যই খুব তাড়াতাড়ি গ্রো হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। চ্যানেলের আমার চ্যানেল এই ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। কমেন্টে কোনো কিছু যদি জানতে চাও, যে কোনো আমার যে কোনো শর্টসে অথবা যে কোনো লং ভিডিওর কমেন্টে প্রশ্ন করবে, আমি অবশ্যই আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব, সাহায্য করার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট এবং চ্যানেলে নতুন এলে সবাইকে আরও একবার ধন্যবাদ।
সাবস্ক্রাইব করবে।
Audio Jungle.